ক্বালা ফাখবিরনি আনিল ইহসান, ওগো পয়গম্বর, ইহসান সম্পর্কে আপনি আমাকে একটু খবর দেন। পয়গম্বর ডাক দিয়া বলে, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহুম ইয়ারাক। জোরে বলেন আল্লাহু আকবার। পয়গম্বর ডাক দিয়া বলে, ইহসান হলো ওই জিনিস যখন ওই তুমি নামাজের মধ্যে দাঁড়াইবা, যখন ওই তুমি নামাজের মধ্যে দাঁড়াইবা, আং তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইল্লাম তাকুন তারা ফাইন্নাহুম ইয়ারাক। যখন ওই তুমি নামাজের মধ্যে দাঁড়াইবা তখন ওই তুমি মনে করবা তখন আমি আল্লাহ তাআলাকে দেখতেছি। কারণ আমাদের চোখ এমন চোখ, যে চোখ দিয়ে আল্লাহ তাআলাকে দেখা সম্ভব হবে না। কারণ আমাদের চোখের দ্বারা গুনাহ হয়, সারাদিন বেপরদার গুনাহ, নাফরমানের গুনাহ, এই চোখ দিয়ে আল্লাহ তাআলাকে দেখা সম্ভব হবে না। আল্লাহর পয়গাম্বর এই হাদিসে জিব্রাইলের মধ্যে জানায় দেন, কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহুম ইয়ারাক। আমার আপনার দেখার শক্তি তো হবে না, নামাজের মধ্যে দাঁড়াইয়া তোমার ধ্যান ধারণা চিন্তা চেতনা এরকম হবে, আমি তো আমার রবকে দেখা সম্ভব না, আমার রব আমাকে দেখতেছে। জোরে বলেন আল্লাহু আকবার। তার মানে সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলাকে দেখা দেখা, জান্নাত দেখা দেখা আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করছে। ওই যে জুরাইজ যে কোন একজন বুজুর্গ ওলি ছিলেন, ওলি কামেল ছিলেন, নামাজের মধ্যে দাঁড়াইছে। এবার মা ও ডাক দেয়, নামাজ পড়ে, মুশকিলাতের মধ্যে পড়ে গেছে, নামাজের মধ্যে দাঁড়াইয়া কোরআন কারিমে তেলাওয়াত করে আল্লাহর পয়গাম্বর জানায় দেয়, এই কোরআন তো শুধু কোরআন নয়, এই কোরআন তেলাওয়াত করা আর আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথা বলার সমান। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার হযরত জুরাইজ এবার মুশকিলাতের মধ্যে পড়ে গেছে। হযরত জুরাইজ নামাজ ছাড়বে না, মায়ের ডাকে সাড়া দিবে, কিন্তু মা তো জানে না নামাজের মধ্যে আছে কিনা। মা দ্বিতীয়বার আবার ডাক দেয়, তৃতীয়বার মা আবার জুরাইজকে ডাক দেয়, তিন তিনবার জুরাইজ মাকে ডাক দেওয়ার পর জুরাইজ মাতার মায়ের ডাকে শুই না, তার মার ডাকে সাড়া দেয় নাই। সে এরকম ভাবে টেনশনের মধ্যে পড়ে গেছে, আহারে যদি আমার মায়ের ডাকে সাড়া দেয় আমার আল্লাহ নারাজ, আর যদি আমি এরকম ভাবে মায়ের ডাকে সাড়া না দেই, মায়ের ডাকে সাড়া দেই আল্লাহ নারাজ, আর যদি এরকম ভাবে মায়ের ডাকে সাড়া দেই তাহলে আমার আল্লাহ নারাজ হয়ে যাবে। দুইটার একটা আমাকে কি করব? না আল্লাহকে সন্তুষ্টি করব, না মায়ের সন্তুষ্টি অর্জন করব। জোড়াই যে বিপদের মধ্যে পড়ে গেলেন, অথচ আল্লাহর পয়গাম্বর হাদিসের মধ্যে জানায় দেয়, হৃদর রব্বি হৃদল ওয়ালিদি ওয়াসাখতর রব্বি ওয়াসাখতল ওয়ালিদি, পিতা মাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, পিতা মাতার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি। অন্যত্র হাদিসের মধ্যে আল্লাহর পয়গাম্বর জানায় দেয়, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। জোরে বলেন আল্লাহু আকবার। হাদিসের মধ্যে আল্লাহর পয়গাম্বর বলেন, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। অন্যত্র হাদিসের মধ্যে বলেন, হৃদর রব্বি হৃদল ওয়ালিদি ওয়াসাখতর রব্বি ওয়াসাখতল ওয়ালিদি, পিতা মাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি। এবার জোড়াই বিপদের মধ্যে পড়ে গেছে, আমি নামাজ চাইরা যদি আমার মায়ের ডাকে সাড়া দেই, যদি আমার আল্লাহ নারাজ হয়ে যায়, আর যদি আমি নামাজের মধ্যে দাঁড়াই থাকি, না জানি আমার মা নারাজ হয়ে যায়। মা তিন তিনবার ডাক দেওয়ার পরে কলিজার টুকরা সন্তান ডাকের কোনো সাড়াই দেয় না। মা চতুর্থবারের মতো রাগ কইরা বলে, তুই আমার মায়ের ডাকে সাড়া দাস নাই, আল্লাহ যেন তোর বেশ্যার মুখ দেখায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। মা নারাজ হইয়া বলে, আমি মায়ের ডাকে সাড়া দেও নাই, আল্লাহ তাআলা যেন তোমাকে বেশ্যার মুখ দেখায়। মোহতারাম হাজিরিন, অল্প কয়েকদিনের মধ্যেই হঠাৎ করে একজন মহিলা আইসা বলতেছে যে আমার পেটে জুরাইজের বাচ্চা। জোরে বলেন নাউজুবিল্লাহ। মোহতারাম হাজিরিন, আজানের সময় আলোচনা করা ঠিক না। আল্লাহ রব্বুল আলামিন যদি সুযোগ করে দেয় ইনশাআল্লাহ সামনে সাক্ষাৎ হবে। হ্যাঁ, আপনাদের এই এলাকায়, আপনাদের মহল্লায় এই যে কাউসার ভাই, উনি আমার আপন বোনের জামাই। হ্যাঁ, আমাকে আজকে হঠাৎ করে।